নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো অনুরাধানক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 19শে নভেম্বর থেকে 25শে নভেম্বর পর্যন্ত এই সপ্তাহটা রাশিফল বলবো। তার আগে কিছু কথা বলতেই হবে, না বললেই নয়। শনি মার্গী হয়েছে, তোমরা জানো, শনি তোমাদের নক্ষত্রের অধিপতি শনি। তো শনির মার্গী হওয়াটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। শনি মার্গী হওয়া এবং শনির গতি পাওয়া এবং শনির বল ফিরে পাওয়াটা, এটা তোমাদের নক্ষত্রের জন্য গুরুত্বপূর্ণ। এবার নক্ষত্রের জাতক তোমরা, শনির নক্ষত্রের জাতক তোমরা, তো শনি রাহু শুক্র তোমাদের দলের লোক, এটা মনে রাখতে হবে। এটা আমি আগে বলেছি, তোমরা জেনে গেছো, বুঝে গেছো, নতুন করে বলার কিছু নেই। এখন যেটা বলবো, এখনো তোমাদের নক্ষত্রের ওপরে অর্থাৎ বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের ওপরে শনি রাহু দৃষ্টি আছে, থাকবে অনেক দিন পর্যন্ত। এবার বৃহস্পতি দৃষ্টি পড়েছে, সেটাও আছে, থাকবে। তার মানে অনুকূল অবস্থাগুলো তৈরি হয়ে আছে। আবার রবি ও বুধ ওই বৃশ্চিক রাশিতে রাজযোগ তৈরি করে আছে, মানে দশমপতি ও অষ্টমপতি ও একাদশপতি, তার মানে কাজের জায়গায় মানে কর্মগতি, যেহেতু রবিদেব অষ্টমপতি ও একাদশপতি লাভ, মানে কাজও হবে, ক্রাইসিস আসবে, আবার লাভও হবে, এবং সেটা খুব সহজে না হলেও হবে তো নিশ্চিত। কারণ কি, রাশিতেই আছে ওই রাজযোগ, আবার রাশির ওপরেই ওই রাজযোগের ওপরেই বৃহস্পতির দৃষ্টি পড়ছে, মাঝে মাঝে চন্দ্র গিয়ে হাজির হবে, আরও বল দেবে। এই অবস্থাগুলো তৈরি হবে গোচরে। এছাড়া শুক্র এখন বৃশ্চিক রাশির ঠিক দ্বিতীয়ভাবে আছে, মানে সপ্তমপতি দ্বিতীয়ভাবে। তার মানে কি হচ্ছে, এবং এই যে সপ্তমপতির সঙ্গে দ্বিতীয় পতির একটা রাজযোগ শুরু হয়েছে, ক্ষেত্র বিনিময় রাজযোগ বহুদিন আগে থেকেই, তো এরও বেনিফিট তোমরা পাবে, পাওয়া দরকার। গোচর তাই বলছি আমি, সেটাই অনুযায়ী বলছি বারবার। কে পাচ্ছ না, কে পাচ্ছ বা কে কম পাচ্ছ, কে বেশি পাচ্ছ, তার দায় কারো নেই, আমারও নেই। এবার আমি বারবার বলছি যে আমরা গোচর ফল বলি, গোচর ফল বলবো, ওদিকে মন দাও, ব্যাস এটাই আমি বলতে চাইবো। এটা মেনে নিয়ে ভেবে নিয়ে যারা ভিডিও দেখতে চাইবে তাদেরকে welcome.
খুব সংক্ষেপে চেষ্টা করব ভিডিওটাকে শেষ করার। যাই হোক, আমি শুরু করছি। আমি যেটা এতক্ষণ বলতে চাইলাম সেটা হলো পজিটিভ সময় আছে, এসেছে, তো পজিটিভভাবে ভাবো, অনেক কিছু পজিটিভ হবে। বৃশ্চিক রাশির জন্য অনুকূল অবস্থা অনেক দিন পর এলো, এটা আমি বারবার বলছি। তোমরা ভাবতে শেখো, বুঝতে শেখো, দেখবে যে সত্যি পজিটিভ ঘটনাগুলো জীবনে হচ্ছে। এবার আমি একবারে রাশিফলে চলে যাব। 19শে নভেম্বর মঙ্গলবার, মঙ্গলবার দিন চন্দ্র থাকবে মিথুন রাশিতে অষ্টম ভাবে। তো নক্ষত্র পাবে রাহুর নক্ষত্র আদ্রা, ভালো দিন, নক্ষত্রের জন্য ভালো দিন। তাহলে এবার 10% কি 20% তোমরা নক্ষত্রের জন্য ভালো ফল পাবে। রাহু তোমাদের এরকম 10 থেকে 20% সাপোর্ট করবে। এবার যারা তোমাদের রাহুর যে যে ছকে আছে, জন্মছকে যেখানে যেখানে রাহু আছে, জেনে রেখে দাও, যে কোনোভাবে তোমাদের জন্মছকে যেভাবে রাহু আছে সেই ভাবগুলোতে রাহু সাহায্য করবে, 1 নম্বর। 2 নম্বর, রাহু নক্ষত্রগুলো জন্মছকে তোমাদের যেখানে যেখানে আছে, যে সমস্ত ভাবে আছে, সেই ভাবে তোমরা সঠিক ফল পাবে। যেমন আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যেমন এখন রাহু আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তো এটা মানে শনির নক্ষত্র, তাহলে রাহু শনির মধ্যে বন্ধুত্ব আছে। এখন শনির অন্যান্য যে নক্ষত্রগুলো আছে, যেমন পুষ্যা ও অনুরাধা, এই দুটো নক্ষত্রকেও কিন্তু রাহু সাহায্য করবে, এটা নিয়ম। যেহেতু মিত্রতা আছে তো সাহায্য করবে। এবার তোমাদের জন্মছকে যদি থাকে, কারো জন্মছকে যদি এরকম থাকে, রাহু আছে মঘা নক্ষত্রে, ধরা যাক কেতুর নক্ষত্রে, তো কি হবে, কেতুর আরও যে দুটো নক্ষত্র আছে, অশ্বিনী ও মঘা, সরি অশ্বিনী আর একটা হচ্ছে যে মূলা, তো সেগুলো কিন্তু অ্যাক্টিভেট হবে, রাহুর কৃপা পাবে, রাহুর ফেভার পাবে। এইভাবে তোমাদের বুঝে নিতে হবে। এবার ধরা যাক যে কারো জন্মছকে তুলা লগ্ন হয়েছে, বৃশ্চিক রাশি হয়েছে, এবার মূলা নক্ষত্র কোথায় আছে, তৃতীয় ভাবে। তুলা থেকে কত নম্বর ভাবে, তুলা বৃশ্চিক ধনু, তৃতীয় নম্বর মানে 3 নম্বর ভাবে। তাহলে 3 নম্বর ভাবে যেহেতু মূলা আছে, তাহলে ওই 3 নম্বর ভাবের ফেভার মানে রাহু করবে, অর্থাৎ আশেপাশের মানুষরা, ভাই বোনরা, আত্মীয় স্বজনরা ফেভার হবে, আমাদেরকে উপকার করবে, সাহায্য করবে, সমর্থন করবে, একদম নিশ্চিতভাবে করবে। যেদিন রাহুর দিন হবে, যখন রাহুর দেবার দিন হবে, তাহলে ওই মঙ্গলবার দিনটা রাহু দেবে, সেই দিনটা নিশ্চিত থাকো। জন্মছকগুলো খুলে ফেলো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে, তো দেখে নাও রাহু কোন কোন নক্ষত্রে আছে, ওই ভাবগুলোতে তোমরা মঙ্গলবার দিন ভালো ফল পাবে। তাহলে আমাকে বলতে হবে না যে আর নতুন করে কি ভালোভাবে কোনভাবে ডেফিনেটলি যে একদম ফল পাবে।
রাহুর দিন মজা করো। বুধবার চলে যাচ্ছি পরের দিন 20শে নভেম্বর, চন্দ্র যাবে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, আর চন্দ্র যাবে কর্কট রাশিতে, নিজের রাশিতে সক্ষেত্রী হবে, মঙ্গলের সঙ্গে সহাবস্থান করবে। তো চন্দ্র দেবগুরু মানে আমাদের গুরুদেবের নক্ষত্র, তাহলে ধনপতির নক্ষত্রে থাকবে। সেদিনটাও খুব ভালো দিন, কোনো চাপ নেই। আমরা ভাগ্যের সাহায্য পাবো, ইনকাম করতে পারবো, কর্মে বাধা দূর করতে পারবো, গৃহে শান্তি বজায় রাখতে পারবো, ব্যবসাতে ভালো ফল পাবো। এই সমস্ত কিছু জায়গায় আমরা সব ভালো ফল পাবো। শিক্ষাতেও বাধা দূর করতে পারবো, সন্তানের জন্য ভালো খবর আছে, তো সেটাও ভালো থাকবে। তো চিন্তার কিছু নেই, বুধবার দিনটাও ভালো দিন। 21শে নভেম্বর বৃহস্পতিবার চন্দ্র পুষ্যা নক্ষত্রে যাবে, শনির নক্ষত্র। তো শনির দিন তোমাদের নক্ষত্র প্রতিদিন, তো সেদিনটা তোমাদের অতি উত্তম দিন, টপ টু বটম ভালো দিন। আমি আর কিছু কথা বাড়াচ্ছি না, ভালো দিন মানে ভালো দিন। ওই ভালো দিন মানে পুরোটা ভালো না হলেও অন্তত 10% ভালো ফলও তোমরা পাবে, এটুকু নিশ্চিতভাবে বলতে পারি। পরের দিন চলে যাচ্ছি 22শে নভেম্বর শুক্রবার, চন্দ্র যাবে বুধের নক্ষত্র অশ্লেষায়। এবার অশ্লেষা বুধের নক্ষত্র, শনির সঙ্গে বুধের একটা নিরপেক্ষতা বা মিত্রতা আছে, তাই সেদিনে তোমাদের সেদিনটাও ভালো দিন। কীরকম দিন হবে? লাভও হবে, একটু ক্রাইসিস হবে, অর্থ লাভ, হঠাৎ করে লাভ, প্রাপ্তিযোগ, উইল থেকে, বিমা থেকে সম্পত্তি পেতে পারো, পিতার থেকে সম্পত্তি পেতে পারো, পিতার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারো, ভালো হতে পারে। এছাড়া বুধ এখন আছে একেবারে লগ্নে, তো কেউ ইনকাম, কারো ইনকাম ডাবল হতে পারে, ব্যবসা ভালো হবে, সন্তানের জন্য ভালো খবর আসতে পারে, কেউ বিদেশ যেতে পারো পড়াশোনার জন্য, কারো বিদেশ থেকে ইনকাম আসতে পারে, কারোর ইন্টারনেট বা শেয়ার মার্কেট থেকে টাকা আসতে পারে। এই সমস্ত ভালো হবে। শেয়ার মার্কেট ও লটারির জন্য অতি উত্তম দিন, তোমরা সেদিনটা চেষ্টা করবে, ফল তো পাবে, নিরাশ হবে না, এটা আমি বলতে পারি। চলে আসি শনিবার দিন 23শে নভেম্বর, চন্দ্র থাকবে সিংহ রাশিতে, সিংহ রাশিতে থাকবে এবং মঘায় থাকবে, কেতুর নক্ষত্র মঘায়। সেদিনটাও তোমাদের জন্য খুব খারাপ দিন নয়, তবে কোনো কেতুর নক্ষত্র, শনির সঙ্গে কেতু খুব খারাপ সম্পর্ক নেই, কিন্তু তবুও সাবধান থাকার দিন আছে। সেদিনটাকে কি করতে হবে, যে কোনো বিষয়ে আমরা যে কাজগুলো, যা কাজই আমরা করব না কেন, খুব চিন্তা ভাবনা করে করব, আর হটকারিতা চলবে না। বাকি সমস্ত ক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কিছু নেই, শুভ ফলই পাওয়া যাবে, ভালো ফল। পরের দিন চলে যাব আমরা, চলে যাচ্ছি 24 তারিখে, 24শে নভেম্বর রবিবার দিন। রবিবার দিন আমরা দেখতে পাচ্ছি চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে, অতি উত্তম নক্ষত্র, শনির বন্ধু, শনির মিত্র গ্রহের নক্ষত্র। তাহলে সেদিনটা তোমাদের কি যাবে, ভালো যাবে, অতি উত্তম দিন। সেদিনও পা থেকে মাথা পর্যন্ত ভালো ফল পাবে।
যতটুকু ফল পাবার নক্ষত্রের জন্য যতটুকু বরাদ্দ আছে ওই 10-20 ব্যাস। তো সেই অনুযায়ী তোমরা সব কিছু ভালো ফল পাবে। ব্যবসা থেকে ইনকাম হবে, চাকরি, ব্যবসা, সমস্ত জায়গায় আয় ইনকাম কোনো অভাব হবে না, কোনো অসুবিধা হবে না। আরাম আয়েসে দিনটা কেটে যাবে, ছুটির দিন ব্যাস। আবার বলি, লস হবার কোনো জায়গা সেদিন নেই। এবার আরেকটা কথা বলি যে গোচর তাই বলছে লস হবে না, কিন্তু কেউ যদি মানে লোভ করে লস করো তার দায় কে নেবে? তার দায় জ্যোতিষী নেবে না, ব্যাস এটা মনে রেখো। আর এই লসের কথা একজন আগে বলেছিল, তাকে বলে দিলাম। যাই হোক, এবার চলে আসছি পরের দিনে 25শে নভেম্বর সোমবার দিন চন্দ্র যাবে রবি নক্ষত্র উত্তর ফাল্গুনীতে। রবি নক্ষত্র, শনি নক্ষত্র, এরা দুজনা একে অপরের বিপরীত, একে অপরের শত্রু হওয়ার দরুন সেদিনটা নক্ষত্রগত হিসাবে আমরা সেদিন ভালো ফল পাবো না। 10 to 20% আমাদের সতর্ক থাকতে হবে। এবং বাকি রবি যেহেতু বৃশ্চিক রাশি যেহেতু তাহলে আমাদের রবি আমাদের মিত্র, তাই দশমপতি কর্মে বাধা সাময়িক আসবে, কোনো চিন্তার কারণ নেই, বাধা দূর করতে পারবো, বাধা এলেও আমরা বাধা জয় করে নেব অতি সহজেই। তারপর রবির আরেকটি নক্ষত্র আছে কৃত্তিকা, যেটা সপ্তমভাবে আছে বৃশ্চিক রাশির, তো সেখানে ব্যবসায় সাময়িক বাধা আসবে, আমরা সেখান থেকেও দিনের শেষে ম্যানেজ করে আমরা এগিয়ে চলতে পারবো, চিন্তার কিছু নেই। কিছু সঞ্চয় করতে পারবো, ঋণ শোধ হবে, সন্তানের জন্য আমরা কিছু করতে পারবো, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নিজেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষা এবং প্রেমে বাধা দূর হবে, সব দিক থেকে ভালো দিন একটা। তো মোটামুটি এই সপ্তাহটা দুই একটা দিন, মানে দু একটা দিন কবে কবে শনিবার দিনটা ছাড়া বাকি সব দিনগুলোই ভালো। তার মানে 7টা দিনের মধ্যে একটি দিন ছাড়া বাকি সব দিন কটাই ভালো দিন কিন্তু। তাহলে এই সপ্তাহটা বলতে পারি অনুরাধার জন্য ভালো ফল আসছে। আজকে এটুকু থাক।